ভারতের আসাম রাজ্যের শ্রীভূমি জেলায় কংগ্রেসের এক বৈঠকে বাংলাদেশের জাতীয় সংগীত গাওয়ার ঘটনায় দেশদ্রোহের মামলা করার নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বুধবার পুলিশকে এই নির্দেশ দেন তিনি। জানা গেছে, সোমবার অনুষ্ঠিত বৈঠকে কংগ্রেসের জ্যেষ্ঠ নেতা বিধুভূষণ দাস রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গেয়ে শোনান। গানটি 1905 সালে বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের সময় লেখা হয়েছিল এবং পরে 1971 সালে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে দেশ জুড়ে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয় এবং রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। মুখ্যমন্ত্রী হিমন্ত শর্মা ঘটনাটিকে জাতীয় অনুভূতির প্রতি গুরুতর অপমান হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, গানটি এমন ভক্তি ভরে গাওয়া হয়েছে যেন তা ভারতের জাতীয় সঙ্গীত। তিনি আরও অভিযোগ করেন, এই ঘটনার সঙ্গে বাংলাদেশের গ্রেটার বাংলাদেশ তত্ত্ব জড়িত, যা তার দাবি অনুযায়ী পাকিস্তান সমর্থিত বৃহত্তর রাজনৈতিক প্রকল্পের অংশ। শর্মা অভিযোগ করেন, কংগ্রেস নেতা গৌরব গগৈ এই ঘটনার ব্যবস্থা নেওয়ার বদলে চুপচাপ আনন্দ পাচ্ছেন। অন্যদিকে কংগ্রেসের লোকসভায় উপনেতা গৌরব গগৈ এই গানটি গাওয়া পূর্ণত ন্যায্য এবং ঐতিহাসিকভাবে প্রাসঙ্গিক বলে দাবি করেন। তিনি বলেন, গানটি বাংলাদেশের স্বাধীনতার অনেক আগে লেখা হয়েছিল এবং এটি বাংলার আবেগ ও সাংস্কৃতিক পরিচয়ের অংশ। গগৈ আরও অভিযোগ করেন, বিজেপির IT সেলের ক্ষোভ প্রমাণ করে তারা রবীন্দ্রনাথ ঠাকুরের উত্তরাধিকার সম্পর্কে কতটা অজ্ঞ। তিনি বলেন, বাংলা ভাষা ও সংস্কৃতিকে অবজ্ঞা করে বিজেপি বরাবরই বাংলাভাষী জনগোষ্ঠীকে শুধুমাত্র ভোটের স্বার্থে ব্যবহার করে।